হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো ঘুম থেকে তো উঠেছি সকালবেলা, তারপর ঘরটা ঝাড় দিলাম, আর তার সাথে সামনের কিছুটা বাকি ছিল সেটুকু ঝাড় দিয়ে নিলাম। আর এই যে কালকে তোমাদেরকে দেখালাম না যে সকালবেলা উঠে আমার শ্বশুর শাশুড়ি আমার হাজবেন্ড এক ব্যাগ পটল তুললো আর সেটা বাজারে নিয়ে গেছিলো, কিন্তু দেখো এতটা কপাল খারাপ, অর্ধেকের বেশি পটলটা আবার রিটার্ন এসছে। কেন বলতো? এখন না পটলের একটুও দাম নেই, যেই দিনই হাটে বিক্রি করতে যাই সেই দিনই অনেকটা পটল আবার রিটার্ন নিয়ে আসে। তো কি করবে, এগুলো এত তো খেয়ে মানে খাওয়া যায় না, এগুলো কিছুটা খাবো কিছুটা গরুকে দিয়ে দেবো। তারপর চলে গেছিলাম ব্রাশ করে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিলাম। এখন যাব রান্না বান্না করতে। আর আজকে জানো তো পুজোটা সকালবেলা করতে পারলাম না, কারণ ঘুম থেকে উঠেছি প্রায় 6টার দিকে, আর তখন যদি আমি স্নান করে পুজো করতে যেতাম তাহলে আমার হাজব্যান্ড ডিউটিতে ভাত খেয়ে যেতে পারতো না। ওই কথা ভেবে আমি আগে রান্নাটা করে নিলাম। আমরা তো গৃহস্থ, আর গৃহস্থের সবথেকে বড় পূজা হচ্ছে সংসার। সংসারে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সবাইকে যত্নে রাখা, খেয়াল রাখা, টাইম মতো খেতে দেওয়া, এটাই হচ্ছে বড় পূজা। দেখো আমরা যদি বাড়ির লোকজনদেরকে টাইম মতো খেতে না দিই, যত্ন না করি, কেয়ার না করি, আর ওদিকে আমরা ভগবান নিয়ে সারাদিন পড়ে থাকি, তাহলে কিন্তু ভগবান আমাদের উপর খুশি হবে না। তাই সব থেকে বড় পূজা হচ্ছে সংসার। সংসারের কর্তব্য ঠিকমতো পালন করে তারপর যদি টাইম থাকে তখন আমরা ভগবানের পূজা করব। তো যাই হোক, চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিতে, ঘর ঝাড় দিতে না, বিছানা তুলতে। কারণ কি বলতো, যখন উঠেছিলাম তখন বাবু ঘুমিয়েছিল, তো এখন বাবু উঠে গেল, তার জন্য আবার বিছানাটা রেডি করে রাখছি, কারণ এক্ষুনি ও দিদি পড়াতে আসবে। তো কেউ যদি বাড়িতে এসে দেখে বিছানাটা অগোছালো হয়ে আছে, কেমন লাগে বলো? তো দিদি আসার আগে আমি বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে আর বাবুর প্রাইভেটের যে রুটিনটা আছে সেটা দেখে ওর কি বই খাতা লাগবে সেটা বিছানার উপরে দিয়ে আমি রান্না করতে চলে যাব। তো দেখো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিয়েছি, আর আমার রুমটা কেমন লাগছে দেখো। অবশ্য কি বলতো, আমাদের ঘরটা তো নতুন করা, আর ঘরে এখনো পর্যন্ত আমি কোনো আসবাবপত্র কিনিনি, যেটুকু আছে টুকটাক আছে। একেবারে যখন ঘরটা পুরো কালার করব তারপর আমি ঘরের আসবাবপত্র দিয়ে ঘর সাজাবো। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, পুরোটা রান্না বান্না হয়নি, শুধুমাত্র মাছের তরকারিটা আগে করে দিয়েছি, কারণ হাজবেন্ডকে খেতে দেবো, ও ডিউটিতে যাবে ভাত খেয়ে। তো আজকে মাছের ঝোল করেছিলাম, গাটি কচু, আলু আর একটা কাঁচকলা দিয়ে গাটি কচু করেছি, আর করেছি পটল ভাজা। ও এটা দিয়েই খাবে। আর আমার নিরামিষ তরকারি এই যে দেখো, আমি খাবো আজকে পটল ভাজা দিয়ে, আর মাছটা দেওয়ার আগে নিরামিষ তরকারি একটু উঠিয়ে রেখেছিলাম, সেটা আমি খাবো। তো খেয়ে দিয়ে চলে গেছে ডিউটিতে। তারপর আমি বাবুকে খাইয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি, কারণ আজকে পুজো করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। আজকে তো আবার সোমবার, শিবের পুজোর দিন।
তো কি করব, আজকে খেয়ে নিলাম, কারণ আমি না এরকম করি না, আমি আগে পুজো করি তারপর ভাত খাই, যতটাই খিদে পাক না কেন কষ্ট করে থাকি। কিন্তু আজকে এতটা পরিমাণে খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছিল, যার জন্য আমি খেয়ে নিলাম। তো খাওয়ার পরে না খুব কষ্ট লাগছে যে ভগবানকে না খেতে দিয়ে নিজে খেয়ে নিলাম, এই বলে না খুব খারাপ লাগছিল। সোমবার দিন আমি ভোলানাথকে দুধ দিয়ে স্নান করাই। সকালের দিকে একবার ঘোষ এসেছিল, কিন্তু দুধ নেওয়া হয়নি। দুপুরে আর একবার আসবে, তখন দুধ নিয়ে আমি বাবাকে আর কি ভোলানাথকে সুন্দর করে স্নান করে পুজো করিয়ে নেব। তো চলো, ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন যাব আমি বাবুকে স্নান করাতে। আমার পুজো করতে যখন দেরি হয়ে গেল তখন ভাবলাম যে তাহলে বাবুকে স্নান করে রেডি করিয়ে নিই। আর এদিকে দেখো বাবু এখন দোলনা নিয়ে খেলা করছে। আর এই দোলনাটা জানো তো বাবুর খুবই পছন্দের, শুধু ও না, ওর যত বন্ধু বান্ধবী আসে সবাই এই দোলনাতে বসে দোল খায়। তো বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও বলছে একটা আম খাবে, তো এখন ওকে একটা আম কেটে দেবো।
কিরে, আম খেতে কেমন?
সেই।
মিষ্টি না?
হ্যাঁ।
তো যে দেখো বন্ধুরা, বাবু এখন আম খাচ্ছে। ওকে আমি ছোট ছোট টুকরো করে এক বাটি আম কেটে দিয়েছি, এখন টুথপিক দিয়ে ফুটিয়ে ফুটিয়ে খাচ্ছে। আর এই আমটা দিয়েছে ওর পড়ানোর যে দিদি পড়াতে আসে, সেই দিদি নিয়ে এসেছিলো আগের দিন। তো আমগুলো খুবই মিষ্টি ছিল।
সেই মিষ্টি গো।
সেই মিষ্টি? ঠিক আছে, তাহলে তুই খা, আমি স্নান করি। হ্যাঁ, আমি এখন যাবো স্নান করতে, এদিকে কারেন্ট নেই, কল টিপে টিপে স্নান করবো আজকে।
গোপীমূল প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা পরাৎপরতরা পূর্ণা পূর্ণচন্দ্র বিভাবনা মুক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী রাসেশ্বরী।
রাধারানীর 28টা নাম পাঠ করতে করতে আমি ভোলানাথকে স্নান করিয়ে দিলাম। আর এদিকে দেখো ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। আর আমার এরকম না ফুল দিয়ে সিংহাসন সাজাতে খুব সুন্দর লাগে। তো চলো, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন কটা ভাত খাবো। আর দেখো ভাতও খেয়ে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, আমার হাজব্যান্ড এখনও বাড়িতে আসছে না। অনেকটা টাইম হয়ে গেছে কিন্তু এখনও আসছে না। তো ওই যে দেখো কথা বলতে বলতে চলে আসলো, আর যেই দেখেছে আমি ক্যামেরাটা অন করেছি, দেখো ও কেমন হাসতে হাসতে বাড়ি ঢুকছে, আসলে লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, বিকালের দিকে কিছু তো টুকটাক খাবার মন হয়, তাই না? তো এই দেখো এখানে একটা পাঁপড়ওয়ালা এসছে, এখানে পাঁপড় ভাজা, তারপর পপকর্ন ভাজা, গজা অনেক কিছু নিয়ে আসে। তো ভালোই লাগে খেতে। আর অনেক দিন আসেনি, কিন্তু আজকে দেখছি অনেক দিন পর এসছে। তো আর মানে ছাড় দিলাম না, নিয়ে নিলাম। তো দাঁড় করিয়েছি দুই প্যাকেট পাঁপড় ভাজা নেবো বলে। আর এদিকে দেখো বাবুর বায়না উঠেছে বাবুজি কেক আর একটা কোল্ড ড্রিঙ্কস খাবে। আমি বললাম পাঁপড় ভাজা খা, কিন্তু বলছে না আমি বাবুজি কেক খাবো। আর বাবুজি কেক কিন্তু ও খায় না, কার দেখেছে কি জানি, দেখে তারপর বায়না শুরু করে দিয়েছে। তো এই যে দু প্যাকেট পাঁপড় ভাজা নিলাম, পাঁপড় ভাজা দিয়ে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখন চলে এসেছি রাত্রে। রাত্রে রান্না বান্না হচ্ছে রুটি। তো শাশুড়ি এদিকে রুটি বানাচ্ছে আর আমি বানাবো পাস্তা। কেন বলো তো, পাস্তা খেতে না খুব মন চাচ্ছে, অনেকদিন বানিয়ে খাওয়া হয় না। আর আমি পাস্তা চাউমিন এগুলো খেতে খুব ভালোবাসি। আর এখন তো নিরামিষ খাই, দোকানের জিনিস তো কিছুই খেতে পারি না, ওই জন্য পাস্তা আর চাউমিনটা একটু বাড়িতে বানিয়ে খাই। তো এখানে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য পেঁপে আলু কেটে নিয়েছি, আর এখানে আমি আলু, কাঁচা লঙ্কা, আদা কেটে নিয়েছি পাস্তা দিয়ে খাওয়ার জন্য।
আর কি পাস্তা দিয়ে বানানোর জন্য। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড 1 কেজি একটা প্যাকেট নিয়ে এসছে পাস্তা। পাস্তাটা একটু বেশি খায় তো, যার জন্যে 1 কেজি করে নিয়ে আসে, ফুরিয়ে গেলে আবার নতুন প্যাকেট নিয়ে চলে আসে। তো চলো ঝটপট করে রান্নাটা শুরু করে দিই। তো পাস্তার প্যাকেটটা একটু বটি দিয়ে কেটে নিলাম, আর ওদিকে কড়াইতে তো জল গরম বসিয়ে দিয়েছি। পাস্তাটা সেদ্ধ করে তারপর আলু দিয়ে ভাজা করে নেব। যেহেতু আমার কাছে এখন কোনো সবজি নেই, তো প্লেন আমি আলু দিয়ে পাস্তাটা বানিয়ে নেব। তো পাস্তাটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, আর দেখতে খুব সুন্দর লাগে তাই না এরকম পাস্তা। তো চলো এখন পাস্তাটা আমি একটু ভেজে নিই। পাস্তাটা ভাজা হয়ে গেছে, নুন সামান্য একটু হলুদ দিয়েছি। আর আমি এটাতে একটা সিক্রেট মশলা দিই, সেটা কি বলো তো? সেটা হচ্ছে গরম মশলা। অনেকে হয়তো ভাবছে গরম মশলা দিয়ে পাস্তা, কিন্তু হ্যাঁ, যেহেতু ম্যাগি মশলাটার মধ্যে পেঁয়াজ রসুন থাকে, ওটা তো আমি দিয়ে মানে দিতে পারি না, যার জন্যে গরম মশলা দিই, সামান্য 3-4 দানা চিনি দিয়ে দিই। তো এভাবে খেতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। এর উপরে একটু আমি পাস্তা সস ছড়িয়ে দেবো। আর সসটাও দোকানের সস আমি খাই না, কারণ দোকানের সসের মধ্যে পেঁয়াজ রসুন থাকে। তো মায়াপুরে গেছিলাম, ওখান দিয়ে ইস্কন মন্দির থেকে আমি একটা নিরামিষ সস নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি চাউমিন তারপর কিছু খেলে আমি ওটা দিয়েই খাই। তো এই যে দেখো, এটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, ছোটোখাটো কিন্তু খুব টেস্টি। তো চলো এখন আমি থালাতে নিয়ে নিয়েছি, তার সাথে একটু ওপরে সস মাখিয়ে দেবো, দিয়ে এটা এখন হাজবেন্ডকে দেবো, তারপর আমি আর আমার বাবু খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর দেখা হচ্ছে পরের দিন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দে থেকো। টাটা।